ছেলে মেয়ে একে অপরকে জড়ায় ধরতেছে একে অপরকে চুমু খাচ্ছে প্রকাশ্যে দিবালোকে গণমানুষের সামনে আল্লাহ তালা এই অশ্লীলতা থেকে আমাদেরকে বেঁচে থাকতে বলেছেন রূপালী জগতের নামে অশ্লীলতা আছে না নাই এই টার্মটা আপনারা জানেন না রূপালী জগৎ কি জগৎ আসলে কি রূপালী জগৎ না অন্ধকার জগৎ আমার বোনেরা আপনাদেরকে যে কি বলে তারা বুঝায় রূপালী জগৎ শুনেই আপনি যাবেন না রূপালী জগতে যে নারী যত বেশি উলঙ্গ সে নাকি তত বেশি সাহসী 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 জানেন বলে এটা একটা খুব পদক্ষেপ তার যত বেশি শরীর থেকে কাপড় নামাতে পারবে যত বেশি বস্ত্রহীন হয়ে নিজেকে প্রেজেন্ট করতে পারবে সে নাকি তত বেশি সাহসী আমার চট্টলার ভাইয়েরা শয়তানের প্রথমে এজেন্ডা ছিল বনি আদমকে বস্ত্রহীন করা সে আদম এবং হাওয়া আলাইহ কে নিষিদ্ধ গাছের ফল খাইয়ে তাদেরকে বস্ত্রহীন করেছে এই জামিনেও সে আমাদেরকে বস্ত্রহীন করতে চাইবে এই রূপালি জগতের নামে তারা এটা করে আমার প্রিয় বোনেরা আপনি জানেন না আপনার দাম কত ওরা আপনাদেরকে বিজ্ঞাপনের সস্তা পণ্য বানাতে চায় ওরা আপনাদেরকে ওদের ভোগের লিপসার টুলস বানাতে চায় ওরা আপনাদেরকে দিয়ে ওদের খায়েস পূরণ করতে চায় এটা আপনাদের জন্য মোটেও ডিগনিটি নয় এটা আপনাদের জন্য সম্মান নয় আপনার সম্মান শালীনতায় আপনার সম্মান হেজাবে আপনার সম্মান ভদ্রতায় আপনার সম্মান আপনার ডিসেন্ট পোশাকে পোশাক বলে দেয় এই নারীটা ভদ্র না পোশাক বলে দেয় এই মেয়েটা কোন ঘরের মেয়ে আপনি জানেন না আপনারা সস্তা পণ্য বানায় বগের পণ্য বিলবোর্ডে আপনাকে উলঙ্গ করে উপস্থাপন করে এই অশ্লীলতার সাথে ইসলামের কোন সম্পর্ক এজন্য আল্লাহ বলেন আমি অশ্লীলতাকে হারাম করেছি অশ্লীলতাকে হারাম করার প্রথম কারণ হলো এর মাধ্যমে মানবতাকে অপমানিত করা হয় কারণ মানুষের সম্মান মানুষের পোশাকে মানুষ যখন পোশাকহীন হয়ে যায় বস্ত্রহীন হয়ে যায় তার সম্মান কমে যায় ঠিক কিনা না অশ্লীলতাকে হারাম করার প্রথম কারণ হচ্ছে মানুষ মানুষকে অপমান করে একটা নারী সেটা সম্মানিত নারী যে কত সম্মানিত নারী এটা বুঝেই নাই বিশ্বনবী বলেন আর দুনিয়া কুল্লু হামাছাহ ওয়খাইরু মাতাআইদ দুনিয়া আল মারাতুস সলিহা আমার বোনেরা পাঁচটা প্যান্ডেলে আপনারা এলইডি তে আমার আলোচনা শুনছেন আমি জানি আপনাদের এই গর্ভ যে কত দামি আপনি জানেন না আপনার পেট থেকেই আসবে আগামী দিনের صلاحউদ্দিন আলাইউবি আপনার পেট থেকেই আসবে অনাগত দিনের